অনুরোধ করবো। তিনটে গায়ে দাঁড়াও, বসো না, তুমি বসো না, আমি তো আছি, তুমি বিদায় কালামটা গাইবে। আচ্ছা এসো। এখন আপনাদের সম্মুখে সানিয়া পারভিন তার মূল্যবান গজল পেশ করবে। আমরা প্রত্যেকে একটা করে গজল দিয়ে অনুষ্ঠান শেষ করে মিলে বিদায় কালাম শেষ করবো। চলো।
Hello check, hello. তো অনুষ্ঠানটা শেষের পর্বে আমি আপনাদের সম্মুখে এখন একটি নাতিয়া কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, পাগল পাড়া মন আমার রাসূল প্রেমে দিওয়ানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, পাগল পাড়া মন আমার রাসূল প্রেমে দিওয়ানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, পাগল পাড়া মন আমার রাসূল প্রেমে দিওয়ানা। সে যে আমার দয়াল নবী শাহে মদিনা, সে যে আমার দয়াল নবী শাহে মদিনা। এক পলকে এক পলকে এক পলকে দেখলে ওগো মিটবে মনের বাসনা। দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা আমি নবীর দিওয়ানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, পাগল পাড়া মন আমার রাসূল প্রেমে দিওয়ানা, পাগল পাড়া মন আমার রাসূল প্রেমে দিওয়ানা। প্রথম শব্দ শুনবে। জান্নাতেরই খুশবু ভরা সবুজ সাথী আর তাপ, যেখানেতে আছেন শুয়ে প্রিয় নবী আমিনা। জান্নাতেরই খুশবু মেলে শুভ্র রাতি আর তাপ, যেখানেতে আছেন শুয়ে প্রিয় নবী আমিনা। সে যে আমার দয়াল নবী শাহে মদিনা, সে যে আমার দয়াল নবী শাহে মদিনা। এক পলকে দেখলে ওগো মিটবে মনের বাসনা। দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা নবীর দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা আমি নবীর দিওয়ানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, পাগল পাড়া মন আমার রাসূল প্রেমের দিওয়ানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, পাগল পাড়া মন আমার রাসূল প্রেমের দিওয়ানা। তারপর অতি মূল্যবান কথা কবি হিসাবের মাধ্যমে কৃষ্ণ বিশ্বভুবন সৃষ্টি সৃজন তুমি পথের তুষারে, তোমার প্রেমে মন মজিলে জান্নাতে হবে ঠিকানা। বিশ্বভুবন সৃষ্টি সৃজন সবাই তোমার দিওয়ানা, তোমার প্রেমে মন মজিলে জান্নাত হবে ঠিকানা। সে যে আমার দয়ার নবী শাহে মদিনা, সে যে আমার দয়ার নবী শাহে মদিনা। এক পলকে দেখলে ওগো মিটবে মনের বাসনা। দিবানা দিবানা নবীর দিবানা, দিবানা দিবানা নবীর দিবানা, দিবানা দিবানা নবীর দিবানা, দিবানা দিবানা আমি নবীর দিবানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে, হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা। পাগল পারা মন আমার রাসূল প্রেমের দিবানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, পাগল পারা মন আমার রাসূল প্রেমের দিবানা। জীবনের বিধান শিক্ষা স্মরণ নবী পথের দিশারে, তুমি নবী রোজ হাসরে শাফায়াতের কান্ডারি। জীবনের বিধান শিক্ষা স্মরণ নবী পথের দিশারে, তুমি নবী রোজ হাসরে শাফায়াতের কান্ডারি। কবি সাবির হতে চাই গো নবীর দিবানা, কবি সাবির হতে চাই গো নবীর দিবানা। এক পলকে দেখলে ওগো বুঝবে মনের বেদনা। দিবানা দিবানা নবীর দিবানা, দিবানা দিবানা নবীর দিবানা, দিবানা দিবানা নবীর দিবানা, দিবানা দিবানা আমি নবীর দিবানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা। পাগল পারা মন আমার রাসূল প্রেমের দিবানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, পাগল পারা মন আমার রাসূল প্রেমের দিবানা। সে যে আমার দয়ার নবী শাহে মদিনা, সে যে আমার দয়ার নবী শাহে মদিনা। এক পলকে, এক পলকে, এক পলকে দেখলে ওগো মিটবে মনের বাসনা। দিবানা দিবানা নবীর দিবানা, দিবানা দিবানা নবীর দিবানা, দিবানা দিবানা নবীর দিবানা, দিবানা দিবানা আমি নবীর দিবানা। হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা, হৃদয় মাঝে কাবা আমার নয়নেতে মদিনা। পাগল পারা মন আমার রাসূল প্রেমের দিবানা, পাগল পারা মন আমার রাসূল প্রেমের দিবানা, পাগল পারা মন আমার রাসূল প্রেমের দিবানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সানিয়া পারভিন, সত্যি কথা বলতে সানিয়া পারভিন খুবই মনের শিল্পী বা মিলিয়ে পারভিন। এই এলাকাটা আমার কিন্তু আচ্ছা, কি 20 টাকা? আচ্ছা, শেষবারও টাকা আসছে, আলহামদুলিল্লাহ। তাহলে প্রত্যেকটা শিল্পী 10 টাকা 20 টাকা পাবে তো নাকি? ইনশাল্লাহ। তো এসো সানিয়া পারভিন, খুব সুন্দর গজল রয়েছে। তো এখন আপনাদের সম্মুখে সাকিব নয়নকে আনবো, তিনিও একটি গজল গাইবে। ঠিক আছে। এই
সব একটা করে দাও,
হ্যাঁ সবাই একটা করে। সানিয়া 20 টাকা দাও, তুমি 20 টাকা দাও। এই সাউন্ড ম্যান, সত্যি সাউন্ড ম্যানের তারিফ করা যায় না। তো যাই হোক, সাউন্ড ম্যানকে আমি আর সানিয়া পারভিন 20 20 40 টাকা দিলাম, আর উনিও দেবে, ঠিক আছে? কারণ দেখো উনি যথেষ্ট চেষ্টা করেছে এই সেট নিয়ে, যতটুকু পেরেছে আমাদেরকে অনেক সুবিধা করেছে, তো আমরা খুশি হয়ে তোমাকেও দিয়ে গেলাম, ঠিক আছে? আবার বলবো। তো এখন সাকিব নাইনকে একটি কালাম গাওয়ার জন্য অনুরোধ করবো, জাস্ট অনলি একটু।
না, যথেষ্ট চেষ্টা করেছে।
দয়াল আমারে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও আমি কতজন রে কত কি দিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি কতজন রে কত কি দিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমার সঙ্গের সাথী, ও আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে,
ও আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমার সঙ্গের সাথী, ও আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাজারে, ও ভাই ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাজারে, ও ভাই ডাক দিয়াছেন দয়াল আমারে। সবার জানিয়ে গেলাম আমার এটুকু সালাম। সর্বশেষে নয়ন সাথী বলছে শোনো ভাই, আবার যেন এইখানেতে গজল গেয়ে যাই। শোনো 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 শোনা ভাই।
হ্যালো, তো এই গজলে সন্তুষ্ট হয়ে সিরাজ গাজী 20 টাকা দিয়েছে। তো এবারে আমার শেষ কালাম আমি পেশ করবো, ঠিক আছে? এতক্ষণ পর্যন্ত আমরা অনেক রকম কালাম শুনেছি। এবার যে পবিত্র কোরআন শরীফ,
দুজন আর মিলে নাম বলতে হবে আবার?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। সানিয়া পারভিন আর সাকিব, তাই তো? আচ্ছা, দুজনকে একটা ভাবি 50 টাকা দিয়েছে, 25 25 50। এখন এইটা ভাগ করবো কি করে? শুয়ে দেবো নাকি? ঠিক আছে, দিচ্ছি, ভাঙিয়ে দিচ্ছি। তো চলো, পবিত্র কোরআন শরীফ দুনিয়ার জমিনে কতটুকু মূল্যবান কিংবা কেমন ভাবে এসেছিল একটু মনোযোগ সহকারে শুনবেন।
রাখো রাখো মুমিন ভাই,
একটু
দিচ্ছি, তুমি টানো, আমি একটু টোনটা বাড়িয়ে নিচ্ছি।
না না, হ্যালো।
রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলা থাকিলে কোরআন দেবে জগত আগো। রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলা থাকিলে
কোরআন দেবে গো ফতোয়া গো। রাখো রাখো মুমিন ভাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে কোরআনকে কেমন কায়দায় সৃষ্টি করতে শুনুন। জিবরিল আমিন কোরআন এলে নবীকে শোনাতো, নবীজি মোর প্রতি সোনা সিনাতে রাখিত। জিবরিল আমিন কোরআন এলে নবীকে শোনাতো, দয়ার নবী প্রতি সোনা সিনাতে রাখিত। 23 বছর ধরে দুনিয়ায় কোরআন নাযিল হলো, 30 পারা পরে নবীজি সিনায় ভরে দিল গো। কোরআনের কি হলো রাখো অন্তর ভরিয়া, অবহেলা রাখিলে কোরআন দেবে গো ফতোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলা রাখিলে কোরআন দেবে গো ফতোয়া গো। রাখো রাখো মুমিন ভাই। আজকে দেখবেন আমাদের ঘরের মা বোনেরা এই কোরআন শরীফকে অবহেলা করে ঠিকমতো টাইম টাইম পড়তে চায় না, কিন্তু এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন শরীফকে কত মূল্যবান মর্যাদা দিয়েছে শোনো। পড়লে মুসলমান কোরআন সে তো খোদার পিয়ারা, যত্ন করে রাখলে ঘরে আসবে ফেরেশতারা। পড়লে মুসলমান কোরআন সে তো খোদার পিয়ারা, যত্ন করে রাখলে ঘরে আসবে ফেরেশতারা। ঘর হবে জান্নাতের সমান কোরআনের ওসিলায়, 70,000 ফেরেশতা সেই ঘরকে পাহারা দেয় গো। পাক সাফ হয়ে কোরআন নাও গো বুকে তুলিয়া, অবহেলা রাখিলে কোরআন দেবে গো ফতোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকে বাঁধিয়া, অবহেলা রাখিলে কোরআন দেবে গো ফতোয়া জাগো, জাগো মুমিন ভাই। আরো বলছি, যে কোরআন পড়ে তারও নেকি এবং যে শোনে তারও নেকি। কবি অতি মূল্যবান কথাই বলছে, শোনো। প্রতি কথায় পাবে কোরআন পড়ো যদি, কোরআন হলো পাহাড়, কোরআন হলো নবী। প্রতি কথায় পাবে নেকি, কোরআন পড়ো যদি। কোরআন দেখলে নেকি হবে, কোরআন শুনলে নেকি, কোরআন যদি চুমা খাও, পাবে হবে নেকি গো। অবহেলায় রাখো কেন কোরআনকে বলিয়া, অবহেলায় রাখি কোরআন দেবে গো বদদোয়া গো। আচ্ছা, দেখবেন, বলুন তো, আগে কোরআন
এই একটা ফটো তো আমার তুলিস।
চলে, আমাদের ওয়াজটা শুরু করে দিই, কারিমুল্লাহ।
আমরা নিচে থাকবো তো।
আমার চেয়ার কই?